আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে, সূরা বাইয়িনা, এই দুই সূরার মধ্যে দুই আয়াতের মধ্যে দুটো প্রকারের মানুষের কথা বলেছেন। আমি পৃথিবীর যত মানুষ রয়েছে, পৃথিবীর যত আমার খিলকত, আমার সৃষ্টি রয়েছে, সমস্ত সৃষ্টির মধ্যে আমি মানুষকে সবচেয়ে বেশি উত্তম বানিয়েছি। উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা আমার সৃষ্টির সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি। তারা কারা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে এবং আমল সালেহ করবে তারাই হলো উলাইকা হুম খায়রুল বারিয়া। কিন্তু যারা ঈমান আনবে না, যারা আমল সালেহ করবে না, ইন্নাল্লাযীনা কাফারু ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম, যারা আমার কুফরি করবে, যারা আমার সাথে শিরক করবে, আমার জাতের সাথে আমার জাতের সাথে শিরক করবে, আমার সিফাতের সাথে শিরক করবে, রিজিকের মালিক আমি আল্লাহ, তখন তারা মনে করবে না না না, আমার চাকরি হলো আমার রিজিক। তারা মনে করবে আমার আমার বাবা হলো আমার রিজিক, আমার বাবাকে আমার সাথে আল্লাহ তাআলার সাথে কি করতেছে, তুলনা করতেছে, মাজারকে বা আল্লাহ তাআলার সাথে তুলনা করতেছে, চাকরিকে আল্লাহ তাআলার জাতের সাথে তুলনা করতেছে। যদি এই সমস্ত কিছু করা হয়, আল্লাহ বলেন উলাইকা হুম শাররুল বারিয়া, তারা সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি। তাহলে এখানে আল্লাহ তাআলা দুই ভাবে বলেছেন, একটা হলো সৃষ্টির সবচেয়ে উত্তম সৃষ্টি, আরেক প্রকারের কথা বলেছেন আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে সবচেয়ে উত্তম, আবার বলেছেন সবচেয়ে নিকৃষ্ট। তো উত্তম এবং নিকৃষ্ট এটা আমরা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য বেশি কিছুর প্রয়োজন না, শুধু একটা জিনিস যার কাছে আছে সেই হলো সবচেয়ে উত্তম। পৃথিবীর আপনার থেকে কোনো কিছু নাই, শুধু একটা জিনিস আছে, টাকা নাই, পয়সা নাই, আপনার ধন সম্পদ নাই, শান শৌকত নাই, কিছুই নাই, শুধু একটা জিনিস আছে, তাহলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচেয়ে বেশি শ্রেষ্ঠ। আর আপনার কাছে সব কিছু আছে কিন্তু কি নাই, একটা জিনিস সেটা নাই, তাহলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে নিকৃষ্ট। সেই জিনিসটা কি বলবো? সেই জিনিসের নাম হলো দ্বীন। যার কাছে কিছুই নাই, শুধুমাত্র দ্বীন আছে, কিছুই নাই, দ্বীন আছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উলাইকা হুম খায়রুল বারিয়া, সে হলো সবচেয়ে শ্রেষ্ঠ জাত। আমার সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই যার কাছে দ্বীন রয়েছে। কারণ আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম যার ভিতর থাকবে, যার ভিতরে মুসলমানিত্ব থাকবে, যার ভিতরে ইসলাম, ইসলাম বলতে শুধু ইসলাম আলিফ সিন লাম আলিফ মিম এটা না, আবার ইসলাম মানে আপনার পার্শ্ববর্তী যে ব্যক্তি ইসলাম রয়েছে সেই ব্যক্তি না। তাহলে তো সবাই এক একজনের নাম নিজের সন্তান নাম একটা একটা ইসলাম রাখিয়ে দিবে। হুজুরের ওয়াজের মধ্যে শুনেছি, আমার আমার কাছে যদি ইসলাম থাকে আমি জান্নাতি, আমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, তাহলে আমার সন্তান যেটা আসবে সামনে ওটার নাম কি রাখি দেব? ইসলাম রাখি দিব। এরকম বললে হবে না। আবার অনেক মুরব্বীরা বলবে আমরা তো এখন কি সন্তান তো আসবে না, তাহলে কি করবো, আরেকটা বিয়ে করবো ইসলাম রাখার জন্য। এরকম না, এই ইসলাম না, দিন শরীয়ত, যার ভিতরে এই শরীয়ত থাকবে সেই হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি প্রিয়।